সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে বাইক ক্যাব চালককে পিষে দিল ডাম্পার, ক্ষোভে ফেটে পড়ল স্থানীয়রা। ব্যাপক চাঞ্চল্য ছড়ায় দুর্গাপুরের কোক ওভেন থানার পিসিবিএল রোডে। মৃতের নাম জয়ন্ত ব্যানার্জি, বয়স 45, দুর্গাপুর ইস্পাত নগরীর তানসেনের বাসিন্দা বলেই জানা গিয়েছে। সূত্রের খবর, দুর্গাপুর বাসস্ট্যান্ড থেকে পিসিবিএল মোড় হয়ে ওই বাইক ক্যাব চালক বাইক নিয়ে সিটি সেন্টারের দিকে যাচ্ছিল। তখনই প্রচণ্ড গতিসম্পন্ন অবস্থায় একটি ডাম্পার সাইকেল চালককে বাঁচাতে গিয়ে ওই বাইকে ধাক্কা মেরে পালিয়ে যায়। এরপরই স্থানীয়দের সহযোগিতায় পুলিশ এসে আশঙ্কাজনক অবস্থায় আহত ওই ব্যক্তিকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে তাদের সহকর্মীরা ঘটনাস্থলে এলেও সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। পুলিশ ঘাতক ডাম্পার চালকের সন্ধানে তল্লাশি শুরু করেছে। দুর্গাপুর থেকে সনাতন গড়ার রিপোর্ট, 99 News Bangla.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।